নিজের প্রায় উননব্বই বছরের জীবনকালে সরকারি আদেশে পঁচিশ জনকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছেন তিনি। এতজনকে ফাঁসি দিলেও ফাঁসির দিন শুধুমাত্র ধনঞ্জয়ের কাছ থেকে কোনো প্রতিরোধ পাননি তিনি। উল্টে তাকে সব রকম সহযোগিতা করেছিল ধনঞ্জয়। অথচ একজন সরকারি কর্মচারী হওয়া সত্ত্বেও জীবনের শেষ দিনগুলি তার কেটেছিল চরম দুর্দশায়, কারণ প্রতিশ্রুতি সত্ত্বেও সরকারি তরফে তাকে দেওয়া হয়নি কোনো সাহায্য। নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার, একমুঠো ক্রাইম চ্যানেলে আপনাদের স্বাগত। নাটা মল্লিক দু হাজার চার সালে হেতালপাড়ের ধর্ষণকাণ্ডে অভিযুক্ত ধনঞ্জয় চ্যাটার্জিকে ফাঁসি দেওয়ার পর গোটা বাংলার মানুষের সঙ্গে এই নামটার পরিচিতি ঘটে। রাজ্যে কোনো ভয়াবহ অপরাধের বিচার পর্বে সাজা ঘোষণার আগে এবং পরে তাকে নিয়ে আজও চর্চা হয়, অথচ তিনি নেই আজ প্রায় ষোলো বছর হয়ে গেল। ফাঁসুড়ে নাটা মল্লিক প্রয়াত হন দু হাজার নয় সালে উননব্বই বছর বয়সে। তবু বঙ্গদেশে ফাঁসির সম্ভাবনা আজও তার নাম ভাসিয়ে তোলে সংবাদের শিরোনাম। আলিপুর সেন্ট্রাল জেলে চাকরি করতেন নাটা মল্লিক। একজন মানুষ যিনি কিনা আরেকজন মানুষকে সরকারি অনুমতিতে ফাঁসি দেন, তাই তার অভিজ্ঞতা, তার জীবন স্বাভাবিকভাবেই অন্যের কাছে আকর্ষণের। সাধারণ মানুষের মন জানতে চায় নাটা মল্লিকের ফাঁসি দেওয়ার নানা অভিজ্ঞতা, জানতে চায় ফাঁসি দেওয়ার সময় কোনো অনুতাপ তাকে গ্রাস করত কিনা। নাটা মল্লিক তার গোটা জীবনে মোট পঁচিশ জনকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিলেন, যাদের মধ্যে কুড়ি জনকে স্বাধীনতার আগে এবং পাঁচজনকে স্বাধীনতার পর। নাটা মল্লিকের বাবা শিবলাল মল্লিকও ছিলেন ইংরেজদের আমলের ফাঁসুড়ে। তিনিও প্রায় কয়েকশো ফাঁসি দিয়েছিলেন, তবে সবই স্বাধীনতার আগে। ইংরেজদের আদেশে মাস্টারদা সূর্য সেনের গলায় ফাঁসির দড়ি পরিয়েছিলেন নাটা মল্লিকের বাবা শিবলাল মল্লিক। তবে সেই জল্লাদ দলের অন্যতম সদস্য ছিলেন নাটা মল্লিক। শোনা যায় এর জন্য সারা জীবন অনুতপ্ত বোধ করেছিলেন নাটা মল্লিক। কিন্তু নাটা মল্লিক সবথেকে বেশি চর্চায় এসেছিল দু হাজার চার সালে হেতালপাড়ের ধর্ষণকাণ্ডে অভিযুক্ত ধনঞ্জয় চ্যাটার্জিকে ফাঁসি দেওয়ার পর। জানা যায় ধনঞ্জয়কে ফাঁসি দেওয়ার পর চুরাশি বছরের প্রবীণ জল্লাদ নাটা মল্লিক বিধ্বস্ত হয়ে কান্নায় ভেঙে পড়েছিলেন। যার কাছে ফাঁসি দেওয়াই পেশা, কেন ধনঞ্জয়ের ফাঁসিতে ভেঙে পড়েছিলেন তিনি? উত্তরে নাটা মল্লিক জানান, ধনঞ্জয়ের কাছ থেকে কোনো প্রতিরোধ পাননি তিনি, উল্টে তাকে সব রকম সহযোগিতা করেছিল ধনঞ্জয়। বিষয়টা অস্বাভাবিক তো বটেই, অপ্রত্যাশিত ছিল। নিয়ম অনুযায়ী ফাঁসির পর দেহ নামিয়ে দেওয়ার আগে বাধ্যতামূলকভাবে তিরিশ মিনিট ওভাবেই ঝুলিয়ে রাখতে হয়। নাটা মল্লিকই মৃতদেহ নামিয়ে আনতেন। ধনঞ্জয়ের ক্ষেত্রে তিনি তা করতে চাননি। মৃতদেহ নামিয়ে আনতে নির্দেশ দিয়েছিলেন নিজের দুই ছেলে ও নাতিকে। মিঠুন চক্রবর্তীর প্রথম বাংলা সিনেমা মৃগয়াতে নাটা মল্লিক জল্লাদের ভূমিকায় অভিনয় করেছিলেন। জানা যায় সরকারি তরফে নাটা মল্লিককে প্রতি মাসে দশ হাজার টাকা বেতন সহ প্রতি ফাঁসি পিছু আলাদা করে পাঁচ থেকে দশ হাজার টাকা দেওয়া হতো। একবার এক সাংবাদিক নাটাকে প্রশ্ন করেছিল, কাউকে ফাঁসি দেওয়ার সময় আপনার কষ্ট হয় না? উত্তরে নাটা মল্লিক বলেছিল, একজন অফিসার অফিসে বসে যেমন তার ডিউটি করে, ঠিক তেমনভাবেই আমি আমার দায়িত্ব পালন করি। কিন্তু তবুও তো আমি একজন মানুষ, তাই আমার মনেও কষ্ট হয়। কিন্তু সরকারি কাজ করতে আমি দায়বদ্ধ। আমি না করলে আমার জায়গায় অন্য কেউ আসবে, সরকারি কাজ তো আর পড়ে থাকবে না। তবে কাউকে ফাঁসি দিয়ে আসার পর চার পাঁচ দিন আমি খুব অসুস্থ থাকি, ঘুম আসে না, কিছু খেতেও ইচ্ছে করে না। শুধু মনে হয় মানুষটা এমন কাজ করলো যে ওর গলায় ফাঁসির দড়িটা আমায় পরাতে। শোনা যায় শেষ জীবনটা নাকি প্রচণ্ড অর্থাভাবে দিন কেটেছিল নাটা মল্লিকের।
হলো।
তার ছেলে মহাদেব অভিযোগ করেছিল, প্রতিশ্রুতি সত্ত্বেও তার বাবাকে কখনো চিকিৎসার জন্য টাকা দেয়নি সরকার। শেষ দিকে বয়সের কারণে নাটা মল্লিক আর কাজ করতে পারতেন না। তখন একটা তথ্যচিত্র থেকে নাটা যে আয় করেছিলেন তা দিয়েই সংসার চালাতেন। চলচ্চিত্র নির্মাতা জেসি জোসেফের Day from a Hangman's Life বলে একটি তথ্যচিত্র তৈরি করেন। উনিশশো নব্বই সালের হেতাল পারেখ ধর্ষণকাণ্ডে অভিযুক্ত ধনঞ্জয়ের ফাঁসি হয়। ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসির সময় নাটা মল্লিকের দ্বিধা দ্বন্দ্ব নিয়েই এই তিরাশি মিনিটের তথ্যচিত্র।
তৈরি হয়েছিল।
নাটা মল্লিক আজ নেই, ফাঁসুড়ের কাজ করেন তার পুত্র মহাদেব। তবে মারা যাবার পরেও নাটা আজও বিখ্যাত। তার বাড়ির সামনের রাস্তার নাম যাই হোক, সেই রাস্তার ঠিকানা জানতে অনেকেই বলেন এবং লেখেন নাটা মল্লিকের বাড়ির রাস্তা। মারা যাবার পরেও এই বাংলার শেষ ফাঁসির সাজা বাস্তব করেছিলেন যিনি, সেই নাটা মল্লিকের কথা কি ভীষণ জ্যান্ত আজও। পেটের তাগিদেই ফাঁসুড়ে হয়েছিলেন যিনি, শেষ ফাঁসিতে ভেঙে পড়েছিলেন খোদ সেই জল্লাদ। মায়া মমতাহীন বিশেষণে জল্লাদ শব্দটা কি ঠিক মানানসই হলো আর তার জন্য? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।